জাকাতের টাকা পয়সা যাদেরকে দেওয়া যায় সদকাতুল ফিতিরও তাদেরকে দেওয়া যায়। জাকাতের টাকা পয়সা যাদেরকে দেওয়া যায় না তাদেরকে সদকাতুল ফিতিরও দেওয়া যায় না। তো আমরা জাকাতের ক্ষেত্রে আমরা দেখেছি যে স্বামী তার স্ত্রীকে দিতে পারে না, স্ত্রী স্বামীকে দিতে পারে না, এমনকি নিজের বাবা মাকেও দেওয়া যায় না। তার উপরে দাদা দাদি নানা নানি উপরে যতদূর যাক দেয়া যায় না। নিচে নিজের ছেলে মেয়ে সন্তান এবং তাদের সন্তান তাদের সন্তান নিচে যতই যাক, নাতি নাতনি পুতাপুতি যত নিচে যাক, নিচের গুলোকে দেওয়া যায় না। এমনকি নবীজির বংশ, সাইয়্যিদ বংশ, হাসান হুসাইন বংশ, আলাবি বংশ, জাফরি বংশ, এই বংশদেরকে জাকাতের মাল এবং সদকার মাল দেওয়া যায় না, তাদেরকে হাদিয়া দিতে হয় সম্মানের কারণে। বংশ যেহেতু সম্ভ্রান্ত বংশ, এদেরকে সম্মান করতে হয়। তো যাই হোক, তো সদকাতুল ফিতির এবং জাকাতের পয়সা কোনো মসজিদ মাদ্রাসা নির্মাণের কাজের জন্য বা রাস্তাঘাট পুল এগুলো নির্মাণের জন্য দেয়া যায় না, এগুলো দেয়া যায় না। তবে হ্যাঁ, কোনো ছাত্রদেরকে, মাদ্রাসা ছাত্র অথবা আপনার এলাকার কোনো মানুষদেরকে একান্তভাবে কোনো মালিক বানিয়ে দেওয়া, তাদের হাতে পৌঁছিয়ে দেওয়া, এগুলো জায়েজ আছে। অথবা কাউকে কোনো কিছু বিষয় ক্রয় করে, যদি আপনি কোনো জিনিস ক্রয় করে হাদিয়া স্বরূপ দিতে চান যে আমি জাকাতের টাকা থেকে, সদকাতুল ফিতরের টাকা থেকে, মুখে বলবো না যে এটা জাকাতের, সে লজ্জা পাইতে পারে, মুখে বলবো না যে এটা সদকাতুল ফিতরের, কিন্তু আমি মনে মনে নিয়ত করে তাকে একটা শার্ট কিনে দিলাম, তাকে অন্য একটা জিনিস কিনে দিলাম, তাকে একটা অন্য কোনো খাবার খাদ্য কিছু ক্রয় করে দিলাম, হ্যাঁ, এভাবে দিলেও আদায় হয়ে যাবে। সে বুঝতেছে আপনি তাকে পুরস্কার দিলেন, তাকে হাদিয়া দিলেন, কিন্তু আপনার মনে তো আছে আমি জাকাতের থেকে দিলাম। তো এটাতে কি হবে, ব্যক্তির মনক্ষুণ্ণ হবে না, মনে কষ্ট পাবে না, বাকি আপনার জাকাত বা সদকা ফিতিরও কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এটা সুন্দর নিয়ম। এজন্য জাকাতের টাকা পয়সা আপনি বা সদকাতুল ফিতিরের টাকা পয়সা এটা আপনার ভাই বোন যারা অসহায় তাদেরকে কিন্তু দেয়া যাবে, তাদেরকে কি করা যাবে, দেয়া যাবে। নিজের ভাই বোনদেরকে দেয়া যাবে যদি তারা অসহায় হয়, চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন, অথবা ভাই বোনদের সন্তান, ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি ইত্যাদি ইত্যাদি, নিজের শ্বশুর শ্বশুরি অথবা আপনার জামাই অথবা আপনার আরও পার্শ্ববর্তী যে লোকগুলো আছে, ফুফা ফুফি, চাচা চাচি, খালা খালু, বাবা, এরা যদি অসহায় হয় তাদেরকেও দেওয়া যায়। নিকট আত্মীয়দেরকে আগে দেওয়া ভালো, নিকট আত্মীয়দেরকে আগে দেওয়া ভালো। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনি জাকাতের টাকা বা সদকাতুল ফিতরের টাকা যদি দেন বা তার কোনো জিনিস ক্রয় করে দেন তাহলে আদায় হয়ে যাবে। বুঝাইতে পারলাম? আরও বিস্তারিত জানার জন্য ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে শুনে নেব। সময় স্বল্পতা, শেষ হয়ে যাচ্ছে, এজন্য আমি সংক্ষেপ করতেছি আলোচনা।
এরপর একটি গুরুত্বপূর্ণ আলোচনা হলো, বর্তমান একদল শ্রেণী বেরিয়েছে যারা বলে যে সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে আদায় হবে না, ওই যেই বস্তুগুলো দিতে বলা হয়েছে হাদিসে ওই বস্তুগুলোই দিয়েই আদায় করতে হবে। মূলত এই কথাটি হলো সম্পূর্ণরূপে ভ্রান্ত এবং ভুল। এই কথাটি কি? ভ্রান্ত এবং ভুল। একদল লোক বেরিয়েছে যারা বলে যে সদকাতুল ফিতিরের যেই খাদ্য বস্তু হাদিস শরীফে এসেছে যেই পাঁচটি বিষয়ের কথা, যেমন হলো গম, যব, পনির, কিশমিশ এবং খেজুর, এই পাঁচটি জিনিস দ্বারা আদায় করতে হবে। এর ছাড়া অন্য কোনো জিনিস দিলে হবে না, অথবা টাকা পয়সা দিয়ে আদায় করলে হবে না। এই কথাটি সম্পূর্ণরূপে কি ভুল। এ ব্যাপারে সহি এবং বিশুদ্ধ মতে একটি হাদিস বর্ণিত আছে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে, হাদিস নম্বর হলো 10,371 নম্বর হাদিসের বর্ণনা এসেছে সহি সনদে, সহি সূত্রে বর্ণিত আছে। তাবিঈ আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে আদরাকতুহুম, তিনি বলেন আমি সাহাবায়ে কেরামদের বিশাল এক জামাতকে পেয়েছি, তাদেরকে আমি দেখেছি, ওয়াহুম ইউতুনা সাদাকাতা রমাদান ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি তাআম। তিনি বলেন যে আমি বহু সংখ্যক সাহাবীদেরকে দেখেছি, তাদেরকে পেয়েছি এবং দেখেছি তাদের আমল, তারা খাদ্যবস্তুর মূল্য, এই খাদ্যবস্তুর যে মূল্য আছে এই মূল্য তারা দেরহাম মানে হলো রূপার টাকা দিয়ে তারা এই রমজানের সদকাতুল ফিতির আদায় করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি খাদ্যবস্তু ব্যতীত কেউ যদি তার মূল্য টাকা দিয়ে যদি আদায় করে তারপরেও কি সদকাতুল ফিতির কি হবে? আদায় হয়ে যাবে, সহি হয়ে যাবে। এক্ষেত্রে যেটা মূল বিষয় যেটা দেখতে হয় সেটা হলো যে আসলে কোন জিনিসটা দিলে একজন মানুষের বেশি উপকারে লাগবে সেই বিষয়টার দিকে লক্ষ্য রাখা। আপনি আমি যদি কোনো মানুষকে ধরুন গম দিয়েই শুধু দিতে থাকি, একদল শ্রেণী যেটা বলে, যদি এখন গম দিয়েই দিতে থাকি, আপনিও গম দিলেন আমিও গম দিলাম, তাহলে এই গম দিতে দিতে তার ঘর ভর্তি হয়ে যাবে, ঠিক কিনা? তার ঘর ভর্তি হয়ে যাবে। এখন এই মানুষ এতগুলো গম দিয়ে কি করবে? কি করবে? তার জন্য আরো পেরেশানির কারণ হবে, এই গম কোথাও নিয়ে গিয়ে বিক্রি করতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, একজন বিধবা নারী যদি হয় তার জন্য আরো কষ্টকর, এই গমের বস্তা সে বহন করবে কিভাবে, ঠিক কিনা?
তো শরীয়ত বলে এত কঠিন নয়, এত কঠিন নয়, সহজতা রয়েছে, সহজতা রয়েছে যে তোমাকে ওই শুধু গমেই দিতে হবে, তোমাদের সবাইকে শুধু কিসমিসেই দিতে হবে, তোমাদের সবাইকে শুধু খেজুরেই দিতে হবে, তোমাদের সবাইকে শুধু পনিরেই দিতে হবে, যব দিতে হবে, বার্লি দিতে হবে, এগুলো বিষয় না। তোমরা এই যদি তার ঘরে খাদ্যবস্তুর প্রয়োজন হয়, চাল হোক, আটা হোক, টাকা পয়সা হোক, অথবা তার ঘরে বুট হোক, ইত্যাদি ইত্যাদি, তার যেটা প্রয়োজন সেই খাদ্য দিয়েও যদি তোমরা আদায় করো তাও আদায় হয়ে যাবে, অথবা তোমরা যদি তার বিনিময়ে টাকা দিয়ে আদায় করো তাও সেটা আদায় হয়ে যাবে। তবে উত্তম বর্তমান সময়ে টাকা দেয়া। কেন? একজন মানুষের আপনি গম দিয়ে যেই উপকারটা করবেন, একজন মানুষের খেজুর দিয়ে আপনি যেই উপকারটা করবেন, তার থেকে বেশি উপকার হবে টাকা দিলে, ঠিক কিনা? এখন টাকা দিয়ে সবচাইতে বেশি প্রয়োজন মেটানো যায়, টাকা দিয়ে ইচ্ছা মতন একজন মানুষ নিজের প্রয়োজন মিটাইতে পারে। খেজুর দিলে এই পরিমাণ নিজের চাহিদা পরিপূর্ণ আকারে মিটাইতে পারবে না, ঠিক কিনা? এই জন্য মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেন যে সহি সনদে বর্ণিত আছে, এজন্য আমরা খাদ্যদ্রব্যের বস্তুর যদি দেওয়া সম্ভব হয় দিলাম, না দিলেও তার বিনিময়ে অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে যদি সদকাতুল ফিতর আদায় করি তাহলেও সেটা জায়েজ হবে। এবং বর্তমান সময়ে এটা উত্তম, এটা কি উত্তম হয়ে গিয়েছে। কেন? মানুষের প্রয়োজন মেটে বেশি টাকা পয়সায়, ঠিক কিনা? আচ্ছা, সর্বশেষ বিষয় হলো আল্লাহ তাআলা এই সদকাতুল ফিতিরে বিধানটা কেন আমাদেরকে দিয়েছে, এর দুইটি কারণ।